يلا যাও।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভাবতেছি একটা মোবাইল কিনবো, কিন্তু কিনবো বলে বলে আর কিনা হয়নি। তাই আজ হঠাৎ সবাইকে নিয়ে চলে গেলাম মোবাইল মার্কেটে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে একটা গাড়ি পেলাম। গাড়ির সামনে যাকে দেখছেন উনি হচ্ছেন আমার বড় ভাই। ড্রাইভারের সাথে কথা বলে বড় ভাই দাম দর সব ঠিকঠাক করে নিল। আমরা তো চলে এসেছি, বাট আমার চাচা এখনো রয়েছে। তারপর ওনার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম।
مشكل مشكل بسرعة.
بسرعة.
شرطة مشكل.
بسرعة.
আর উঠেন তাড়াতাড়ি।
তারপর আমরা সবাই একসাথে গাড়িতে উঠে পড়লাম। মার্কেটের কাছাকাছি আসতে না আসতে ড্রাইভার বলতেছে ভাড়াটা দিয়ে দিতে। তারপর ভাইকে দিয়ে দিলাম ভাড়াটা। তারপর চলে আসলাম মোবাইল শোরুমে। এর মধ্যে আমি কিছু ভিডিও করে নিলাম। অনেকগুলো মোবাইল দেখার পর তারপর আমি সিলেক্ট করে নিলাম স্যামসাং গ্যালাক্সি A15। Mobile কেনার পর ভাইয়ের টাকা ভাইকে হিসাব করে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।